আপনার বোনের জামাইকে প্রশংসা করায় আপনার বোন ব্লক মেরে দিছে, খুব ভালো করছে। অন্যের জামাইকে নিয়ে প্রশংসা করতে নাই। আর আমার বোন কিন্তু খুবই পজিটিভ। আমার বোনের জামাইরে নিয়ে যদি কেউ কিছু বলে ও কোপাইতেও পারে দইরা। আমার বোন কিন্তু সেই, বাবারে বাবা, আমার বোনরা আমরা সবাই ডরাই। ওর জামাইয়ের দিকে কেউ চোখ তুললে ও চোখ খুললে আর ডুগডুগে গেলে বালাইব। ও কিছু হইলে কেউ একটা ফালতু কমেন্ট করলে ওর নামে মামলা করে দেয়। আজ পর্যন্ত মনে হয় 5-6টা মামলা করছে ও। অন্যের জামাইরে নিয়ে প্রশংসা করতে হয় না, বুঝছেন? অন্যের জামাইরে নিয়ে প্রশংসা করতে গেলে সমস্যা। তবে আমি এটা খুব এনজয় করতাম, আমার জামাইরে নিয়ে কেউ প্রশংসা করলে আমি বলতাম বাহ, আমি খুবই পছন্দ করতাম এটা। আমি বলতাম বাহ, আমার জামাই মার্কেটে হ্যাপি ডিমান্ড। আমার জামাইরে নিয়ে কেউ প্রশংসা করলে আমার মজাই লাগতো। বাট আমার বোন অনেক পজিটিভ। আমার বোন জামাইরে নিয়ে কেউ কোনো কমেন্ট টমেন্ট করেন না, ওইরা একদম
জেলের ব্যাপার।
জেলের ভাত খাওয়াই দিব। জেলের ভাত না শুধু, পুরো একদম ফেসবুকে পোস্ট টোস্ট দিয়া একদম চুল ছিঁড়ে আটি বেঁধে দেওয়া লাগবে। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন, অনেক অনেক জোস। ও লাইক করে না এগুলো। আর থাকে না যে মানে ঠিক আছে, অনেকের অনেক রকমের, এক একজনের এক এক রকমের ইয়ে আছে না, চিন্তা ভাবনা আছে। বাট আমার জামাইটা নিয়ে কেউ, আমি বলতাম হ্যাঁ খালি মোবাইল নাম্বার চান না, আর বাকি সবকিছু আমার জামাইয়ের সাথে ছবি তুলেন, যা খুশি তা করেন।
একবার না সেই তাল রইল মোবাইল চামড়া দিয়ে তারও।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা কালেকশন। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন, আর মহিলারাও পারে ভাই, মানে কি রে ভাই, আমার ও মানে ও ছবি দেয় ওর জামাইরে নিয়ে, ওখানে যা কমেন্ট করবে, হ্যাঁ আপনার জামাই তো অনেক সুন্দর, আপনার জামাইরে অনেক ভাল লাগে, এটা সেটা, এইসব কমেন্ট করার দরকার আছে আরেকজনের জামাইরে নিয়ে, এই জন্য দইরা দেয় দইরা, ও নিতেই পারে না এগুলো। আর আমার বোনও তো দেখতে অনেক সুন্দরী, সো ও এইসব পছন্দই করে না যে ওর জামাইরে নিয়ে যায় কেউ। আর কিছু মহিলা আছে, আম সরি, কিছু মহিলা আছে যে হ্যাঁ নিজের জামাই রাখা অন্যের জামাই হ্যাঁ ভাল লাগে, এরকম কিছু মহিলা আছে যে নিজের জামাইরে রাখা অন্যের জামাইরে ওর খুব পছন্দ, এরকম কিছু দুশ্চরিত্রা মহিলাও আমাদের সমাজে আছে যে হ্যাঁ নিজের জামাইরে বা ধরেন মেয়েটা সিঙ্গেল, ও একটা তুই আরেকটা সিঙ্গেল বেটা খুঁজ, তুই আরেক বেটির জামাইরে যাই পছন্দ করো কেন, এরকম কিছু খাইস্টা দুশ্চরিত্র মহিলা কিন্তু আমাদের চারপাশে অভাব নাই, যে ও ধরেন নিজের জামাইরে রাখা অথবা ও সিঙ্গেল, ও অন্য একজনের জামাইরে ওর পছন্দ, এরকম কিছু বদ মহিলা কিছু আছে। ধরেন অন্য একটা মেয়ে সুখে আছে, শান্তিতে আছে, সে ছবি পোস্ট করতেছে ফেসবুকে, ও কেন সুখে আছে, মানে ওর জামাই অনেক ভালো, সেই জামাইটা যদি আমি পাইতাম। এইসব ফকিন্নিরে ধরে আসলে জুতা দিয়ে পেটানি দরকার। আর এগুলা কেউ কইরেন না, কার বোন কার বোন জামাই ওটাও মাথায় দেখেন, দইরা একদম লাইভ আইন না চামড়া তুললে লবণ লাগাই দিব।
বাই the way, এটা যদি কারো লাগে, হিয়াপু ঠিক কাজ করছে, ফাতেমা মাহমুদ একদম একদম ঠিক কাজই করছে, ঠিক কাজই করছে। মানে মানুষের এত কি ভাই, মানে নিজের জামাইরে রেখে মানুষের জামাইরে খুব ভালো লাগে না। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকুদার। আমার বোন এইসব একদম নিতেই পারে না। আমার বোন অনেক মানে ও কথা কম বলে, কাজে কর্মে বেশি করে দেখায়। আমার বোন হচ্ছে ডিরেক্ট কিছু হইলে ডিরেক্ট মামলা। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। আর ও তো ডিফারেন্ট প্রফেশন, ও ইন্টেরিয়র আর্কিটেক্ট, সো ওর এইসব মানে ফেসবুকের এইসব হ্যান ত্যান নিয়ে ওর কিছু যায় আসে না। বাট ও মানে এগুলা করলে ওর দইটা একদম মামলা দিয়ে দিবে, একদম সরাসরি ডিরেক্ট ও দইটা পোস্ট দিয়ে দিবে। ওকে আমরা ভালো করে চিনি, আমাদের বাসায় সবাই ওরে ডরা।